আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে যে ভিডিওটা করব সেটা কোনো লোকাল মানে কোনো ফাঁকা মাঠ বা কোনো ফাঁকা রাস্তায় নয়। আজকে যে ভিডিওটা হবে সেই ভিডিওটা হচ্ছে একটা পাড়ার ভিতরে। পাড়ার ভিতরে কি হয় সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। আচ্ছা, আমাদের সাথে আজকে একটা নতুন মেম্বার আছে, এই যে আমার দাদা রুদ্র। তো বন্ধুরা, আজকে এই পাড়াটায় কি হয় সেটা আজকে রুদ্র বলো কি হয়
রাত্রির 1টা নাগাদ আমাদের এখানে রাস্তায় কিছু অস্বাভাবিক কার্যকলাপ চোখে পড়ে, যেমন সাইকেলের পিছন ধরে টেনে রেখে দেওয়া, কিংবা হঠাৎ করে কেউ যদি একাকী থাকে তাহলে বাঁশপাতার খসখসানি শব্দ, বাঁশপাতার উপর দিয়ে কেউ যেন দৌড়ে চলে যাচ্ছে, একটা গা ছমছমে ভাব দেখতে পাচ্ছ।
দেখতে পাওয়া যায়। জায়গাটা দেখো, ঠিক এই জায়গাটা দিয়ে বন্ধুরা এই রাস্তাটা দিয়ে আসে, ওই জায়গাটা দিয়ে আসে বন্ধুরা, এই রাস্তা ধরে আসে। এইটা দেখো,
এটা যেন কেউ দাঁড়িয়ে আছে, দেখো, দেখতে পাচ্ছ কি? কিন্তু ক্যামেরায় আসছে সাদা কালারে,
হুম
ও ভাই,
হুম হুম কেউ যেন একটা আছে মনে হচ্ছে,
দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দাঁড়াও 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 ভিডিও দাঁড়াও, মেরে রাখো মেরে রাখো। আজকে কি আসছে?
কিছু আছে এখানে,
আমার কিন্তু ক্যামেরায় এসেছে একটা কিছু,
আসো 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 আসো, দেখি আমি
কিন্তু আর নেই। দেখো,
ভাই,
চলো একটু আগে চলো দেখে।
এখানে দাঁড়িয়ে থাকো, আসবে তো অবশ্যই,
রুদ্র কিছু ফিল হচ্ছে?
আসবে তো।
আমরা কিছু ফিল করতে পারছি, আমাদের নার্ভ বেড়ে গেছে,
কিন্তু এত এত লাইট রয়েছে, বাড়ি রয়েছে আশেপাশে, কিন্তু তুই ভাব এত গাছপালা রয়েছে, কিন্তু গরম দেখ।
ভীষণ পরিমাণ গরম,
আর আমাদের দেখুন বাইরে সোয়েটার, সব সোয়েটার পরে আছি,
আর আমাদের ভাইব সেরকম লাগছে,
কিন্তু আমাদের হ্যাঁ সিক্স সেন্স যেটা বলছে।
গা শিউরে উঠছে, বলছে আমরা অনুভব করতে পারছি। দেখো বন্ধুরা,
কিছু আওয়াজ, কিছু আওয়াজ পেলে তোমরা?
হুম হুম হুম,
কিছু আওয়াজ পেলে? আসতে
ভাইবটা সেই রকম।
গামছা
না তাহলে এত লাইট কিছু বুঝতে পারবি
পাপাই, এইটা কি, এই আলোটা বাঁশ বাগানের ভেতর?
কই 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 কই,
এ দেখো,
জুম করো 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 জুম করো।
এ দেখো,
কিন্তু আমি তো কোনো আলো ওখানে দেখতে পাচ্ছি না।
ওটা লাইটের আলো জ্বলছে, লাইটের আলো আর
হ্যাঁ ওই তো, ওই তো
কিন্তু
বাইক।
লাইট নয়, এটা লাইট নয়।
না না, লাইট নয়, লাইট নয়
জুম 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 করো, জুম করো, চলো চলো একটু কোথায় গেল, জুম জুম।
ভাই দেখো আবার নিভে গেল, নিভে গেল, নিভে গেল, নিভে গেছে।
কিন্তু লাইট তো এখানে কোথাও নেই। দেখি টর্চটা মারো,
নেই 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 নেই,
লাইট তো এখানে কোথাও নেই।
বন্ধুরা, সেই ভাইব, গা ছমছম করছে পুরো
আচ্ছা একটু সাইড, একটু সাইড, একটু সাইড করে দাঁড়াও তো, একটু সাইড করে দাঁড়াও, একটু সাইড করে দাঁড়াও, একটু সাইড করে দাঁড়াও। আচ্ছা এদিকটা, এদিকটা যাবো, চলো এদিকটা যাবে।
না।
ভাইবটা সেই।
আবার এখানটা দেখ ঠান্ডা।
নেক্সট লেভেলের ভাইব
রুদ্র, তোদের ভাই এলাকা, তুই কিছু বুঝতে পারছিস কি?
অবশ্যই।
স্কুলে
এটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র,
তবে আমার মনে হচ্ছে এখানটা কে যা দাঁড়িয়ে আছে,
কোথায় দেখি,
জুমে ফোনে জুমে আসছে না।
চলো চলো,
ওই ওই তাল গাছটার কাছটা
আস্তে আস্তে এসো,
মন বলছে কেউ যেন দাঁড়িয়ে আছে। দেখো তাল গাছের গোড়াটা
আস্তে আস্তে এসো। সাদা মতো না,
ক্যামেরায় আসছে কি বন্ধুরা আমরা জানি না, কিন্তু আমার চোখে যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাগানের ভেতর তাণ্ডব হচ্ছে। বিভিন্ন রকম বাঁশ বাগান থেকে আওয়াজ আসছে সেই দিকটা থেকে।
বিভিন্ন রকমের তাণ্ডব আওয়াজ।
কি একটা আওয়াজ হলো এখানে।
চলো চলো এখান থেকে বেরো, ওরা সিগন্যাল দিয়ে দিচ্ছে অলরেডি।
বন্ধুরা, এটা আমাদের পাড়ারই রাস্তা, দুপাশেরই বাড়ি দেখতে পাবে।
দুপাশে বাড়ি নয়, একদিকে বাড়ি একদিকে জঙ্গল।
তো বন্ধুরা, আজ এতটুকুই তুলতে পেরেছি, কারণ যেহেতু এটা পাড়ার ভিতরে, তো এখানে।
আর বাঁশ বাগান থেকে একটা বিকট আওয়াজ আসছে, ক্যামেরায় ফোনে এসেছে কি জানি না।
তো বন্ধুরা, এখন এই মুহূর্তে যেটা শুনলাম, মানে কিছু চোখে কিছু দেখা যায়নি, ক্যামেরাতে কিছু আসছে কি সেটাও বুঝতে পারিনি, কিন্তু এখানে আওয়াজ অনেক কিছু হয়েছে। যেমন বাঁশবাগান থেকে এই কিছুক্ষণ আগে একটা বিকট আওয়াজ এলো, ঠিক আছে? সেই জন্য আমরা আর বেশি ভিডিওটা এগোবো না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। আশা করি সবার খুব ভালো লেগেছে ভিডিওটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও।
আমাদের এই প্রথম বাইক ছেড়ে পায়ে হাঁটা।
এই প্রথম আমাদের একটা এক্সপিরিয়েন্স হলো, যেটা হচ্ছে বাইক এই সাইডে রেখে আমরা পায়ে হেঁটে গিয়েছিলাম এতদিন পর, অনেক দিন পর। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল একটা লাইক করে কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি।